লতিরাজ কচুর গাছ যেন টাকার গাছ, কচুর লতি মানেই টাকার গাছ বলতে পারেন। কারণ এক কেজি বর্তমান লতির দাম হচ্ছে সত্তর থেকে আশি টাকা। তাহলে আপনার লতিরাজ কচু বারি এক যারা চাষ না করে বসে আছেন, হ্যাঁ তাদেরকে বলতেছি ভাই এখনই লতিরাজ কচু বারি এক চাষ করেন, এখান থেকে অবশ্যই লাভবান হবেন। কারণ এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে প্রতি সপ্তাহে আপনারা আট থেকে দশ মণ লতি উঠাতে পারবেন। তো দশ মণের দরকার নেই, মাত্র যদি পাঁচ মণ করে লতিও পান আপনি, পাঁচ মণ লতির বর্তমান বাজার মূল্য থেকে আমি কম ধরি, একদম কম ধরি, এটা মাত্র আমি দুই হাজার টাকা ধরি, দুই হাজার টাকা মণ মানে পঞ্চাশ টাকা কেজি। তাহলে দেখা যাচ্ছে পাঁচ মণ লতির দাম দশ হাজার টাকা। প্রতি সপ্তাহে চারটা, এক মাসে চারটা সপ্তাহ হয়, তাহলে এক মাসে আপনারা চারবার লতি উঠাতে পারবেন, মানে বিশ মণ, চার গুণন পাঁচ বিশ মণ। তাহলে বিশ মণ লতির মিনিমাম বাজার হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো দশ হাজার টাকা আপনি খরচ বাদ দেন, মানে সর্বোচ্চ মানে খরচ বাদ দিলাম যে দশ হাজার টাকা, আসলে দশ হাজার টাকা খরচ হয় না, সর্বোচ্চ আপনার পাঁচ হাজার টাকা খরচ হবে, চার থেকে পাঁচ হাজার টাকা। তো দশ হাজার টাকা আমি বাদ দিলাম, তাহলেও তিরিশ হাজার টাকা থাকবে। তো মাসে তিরিশ হাজার টাকা এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে আপনার কচুর লতি চাষে আয় করতে পারবেন। তো দীর্ঘ এটি দশ থেকে এগারো মাস ফলন দেবে। পাশাপাশি বছরের শেষের দিকে এর কচুর কাঠ, গোড়া বা মোথা যেটা বলি সেটাও কিন্তু বিক্রি করা যাবে। তো এটি প্রতি পিস কাঠ আপনারা দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট টাকা পিস বিক্রি করতে পারবেন। তো পঞ্চাশ ষাট টাকার দরকার নেই, মাত্র বিশ টাকা পিস যদি ধরি, এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে চারা লাগে হচ্ছে ছয়চল্লিশশো পিস, তাহলে আপনারা পঁয়তাল্লিশশো পিস ধরেন, পঁয়তাল্লিশ দোকানে নব্বই মানে নয় নব্বই হাজার টাকা, ঠিক আছে, নব্বই হাজার টাকা আপনি কচু বিক্রি করতে পারবেন। দর্শক যারা লতিরাজ কচু বারি এক চাষ করতে চান, এটি লম্বাতে প্রায় দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে। তো পাশাপাশি এটি আপনারা চাইলে মাঝারি ধরনের বা মোটাও করতে পারবেন। এটি যদি ডিএপি সারটা বেশি দেন লতিটা মোটা হবে, ইউরিয়া সারটা বেশি দিলে লতিটা লম্বা বেশি হবে। তো দর্শক ভালো মানের চারা, এই যে দেখেন অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা, প্রতিটা চারা গাছে অলরেডি দুই থেকে তিনটা করে লতি চলে আসছে। তো যারা ভালো মানের চারাগুলো সংগ্রহ করতে চান দেরি না করে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো এখন চলে আসলাম আমি নাটোর জেলার বড়াইগ্রাম থানা বনপাড়া হাটে, কচুলতি হাট, বিশাল বড় হাট। তো দর্শক যারা লতিরাজ কচু বারি এক চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হচ্ছেন। দেখা যাচ্ছে যে অনেক জায়গায় আপনারা এক টাকা দেড় টাকা পিস বা দুই টাকা পিস চারা কিনেন, তো সেগুলো আসলে মানসম্মত হয় না, ঠিক আছে। ভালো মানের চারা যদি নিতে চান, দেখা যাচ্ছে আড়াই থেকে তিন টাকা পিস পড়বে এক এক পিস চারা। তো সেগুলো এক মাস পর থেকে লতি চলে আসবে, যেগুলো স্ক্রিনে দেখলেন ওগুলা চারাগুলাতে প্রতিটাতে দুই তিনটা করে লতি চলে আসছে, তো সেগুলো এক মাস পর থেকে লতি পাবেন, ঠিক আছে। তো ভালো মানের চারা যারা পেতে চান, এটা লতিরাজ কচু বারি এক, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।